আসসালামু আলাইকুম। গ্র্যাভিটি স্কুল অফ সাইন্সের রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জৈব যৌগের গুরুত্বপূর্ণ নামদারি বিক্রিয়াসমূহের ধারাবাহিক লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব মার্কনিকভ নীতি নিয়ে। মার্কনিকভ নীতিটা মূলত অসম্পৃক্ত যৌগের জন্য প্রযোজ্য। তাহলে অসম্পৃক্ত যৌগ কাকে বলে? যে সকল যৌগের ভিতরে দ্বিবন্ধন কিংবা ত্রিবন্ধন থাকে সেই সেই সকল যৌগকে অসম্পৃক্ত যৌগ বলে। এখন অসম্পৃক্ত যৌগের ভিতরে এক ধরনের যৌগ আছে যেটাকে অপ্রতিসম যৌগ বলে। অপ্রতিসম আবার কি? অপ্রতিসম হইল যখন দ্বিবন্ধনটা কার মানে দ্বিবন্ধনটা মাঝখানে অবস্থান করবে না, কার্বন শিকলের মাঝখানে অবস্থান না করে কোনো একটা এক প্রান্তে অবস্থান করবে, বা এক সাইডে দ্বিবন্ধনের এক পাশে কার্বন সংখ্যা আর এক পাশে কার্বন সংখ্যা ভিন্ন যখন হবে তখন ওইটাকে আমরা অস অপ্রতিসম যৌগ বলবো। অপ্রতিসম অসম্পৃক্ত যৌগ যদি হয়, এখন এর সাথে যদি আমরা আমরা কোনো একটা বিকারকের বিক্রিয়া দিই তখন তখন ওই অসম্পৃক্ত যৌগটার অপ্রতিসম কার্বনের যে কার্বনের সাথে কম সংখ্যক হাইড্রোজেন আছে তার সাথে বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হয়। আমি আবারও বলতেছি, অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের সাথে অপ্রতিসম বিকারক অণুর বিক্রিয়ার সময় যে কার্বনের সাথে কম সংখ্যক হাইড্রোজেন আছে তার সাথে বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হয়। দেখো এখানে যে এক্সাম্পলটা দেওয়া হয়েছে এটা হচ্ছে প্রোপিন। এটা কি? এটা হচ্ছে propene, propene one. Propene one একটা অসম্পৃক্ত যৌগ কিনা, কারণ এটা একটা অ্যালকিন, অতএব দ্বিবন্ধন আছে, অসম্পৃক্ত যৌগ। দ্বিতীয় কথা, এটা কি অপ্রতিসম যৌগ কিনা? হ্যাঁ, অপ্রতিসম যৌগ, কারণ দ্বিবন্ধনের উভয় পাশে কিন্তু কার্বন সংখ্যা সমান না, এই পাশে তিনটা আছে, দুইটা আছে, এই পাশে একটা আছে, এই কারণে এটা অপ্রতিসম যৌগ। এর সাথে অপ্রতিসম হাইড্রোজেন ব্রোমাইড, হাইড্রোজেন ব্রোমাইডকে অপ্রতিসম বলার কারণ হচ্ছে এখানে ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত দুইটা বিপরীত প্রান্ত থাকলে ওইটাও অপ্রতিসম বলা যায়। তাহলে অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের সাথে অপ্রতিসম বিকারক অণুর বিক্রিয়ার সময় যে কার্বনের সাথে কম সংখ্যক হাইড্রোজেন আছে, তাহলে এই দুইটা কার্বনের মধ্যে কোনটার সাথে কম সংখ্যক হাইড্রোজেন আছে? এইটার সাথে কম সংখ্যক হাইড্রোজেন আছে, এর সাথে বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হবে। বিকারকের ঋণাত্মক অংশ কি? ব্রোমাইড। তাহলে এই পাশে এখানে কি যুক্ত হবে? ব্রোমাইড যুক্ত হবে। তাহলে এইখানে যদি ব্রোমাইড যুক্ত হয় তাহলে যৌগটা কি হবে? C H three C H three C H B R, তারপরে সিএইচ থ্রি। আর এইখানে যদি ব্রোমিন যুক্ত হয় তাহলে হাইড্রোজেন কোথায় যুক্ত হবে? হাইড্রোজেন অবশ্যই এটা যুক্ত হবো।
তোমরা জানো যে দ্বিবন্ধনযুক্ত যৌগ রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করলে দ্বিবন্ধন ভেঙে একক বন্ধন সৃষ্টি হয়। এখানে যখন দ্বিবন্ধনটা ভাঙবে তখন এই দুইটা কার্বনেরই কিন্তু একটা করে হাত ফাঁকা হবো। তার এক একটা এইখানকার একটা হাতে তো ব্রোমিনই গেল, আর এইখানকার একটা এই কার্বনের একটা হাতে হাইড্রোজেন যাবে, ফলে এইখানে টু ব্রোমো প্রোপেন তৈরি হবে। এর যে উল্টা ঘটনা আছে, উল্টা ঘটনা বলতে বোঝাইতেছি যে ব্রোমিন এখানে তো এইখানে যুক্ত হইলো, ব্রোমিন যদি এইখানে যুক্ত কি কোনোভাবেই হবো না, বা এইখানে হাইড্রোজেন এইখানে যুক্ত হয়েছিল, হাইড্রোজেন কি কোনোভাবে এখানে যুক্ত হবে না? হবে, তবে এটার পরিমাণ হবে খুবই কম, এটা হবে দশ পার্সেন্ট আর এটা হবে নব্বই পার্সেন্ট, খুবই অল্প পরিমাণ ওইখানেও যুক্ত হবে। এটা হলো মার্কনিকভ নীতি। এই মার্কনিকভ নীতিটা অবশ্যই বিজ্ঞানীর নাম অনুসারে করা হয়েছে। এর বিপরীত মার্কনিকভ নীতিও রয়েছে। এই বিপরীত মার্কনিকভ নীতিতে কি বলছে যে অ এখানে একটা ওইটার মতোই জাস্ট একটা ব্যতিক্রম আছে, সেটা হলো হাইড্রোজেন পারঅক্সাইডের উপস্থিতিতে। হাইড্রোজেন পারঅক্সাইডের উপস্থিতিতে অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের সাথে অপ্রতিসম বিকারক অণুর বিক্রিয়ার সময় যে কার্বনের সঙ্গে অধিক সংখ্যক হাইড্রোজেন আছে তার সাথেই বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হবে, তার সাথেই বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হবে। দেখো এখানে আমরা যে যৌগটা নিছি ওই একই যৌগ প্রোপিন ওয়ান, আমরা কিন্তু এখানে কি নিছি ওই একই যৌগ প্রোপিন ওয়ান নিছি। তাহলে প্রোপিন ওয়ান যখন রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করবে তখন দ্বিবন্ধন ভেঙে এখানে একক বন্ধন সৃষ্টি হবে, এই দুইটা কার্বনের একটা করে হাত ফাঁকা হবে। যে কার্বনের সাথে হাইড্রোজেন পারঅক্সাইড প্রভাবক দেওয়া হয়েছে এখানে, এই হাইড্রোজেন পারঅক্সাইড প্রভাবক দেওয়ার কারণে যে কার্বনের সাথে কি থাকবে অধিক সংখ্যক হাইড্রোজেন থাকবে তা তার সাথে বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হবে। এখানে এই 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 একটা কার্বন, এই একটা কার্বন, দ্বিবন্ধনযুক্ত দুইটা কার্বনের মধ্যে এই কার্বনের সাথে একটা হাইড্রোজেন আছে, এটার আছে দুইটা আছে, তাইলে এইখানে বেশি আছে, এইখানে এটা ঋণাত্মক অংশ হাইড্রোজেন ব্রোমাইডের ঋণাত্মক অংশ ব্রোমিন এইখানে যুক্ত হবে আর হাইড্রোজেন এইখানে যুক্ত হবে। দেখো হাইড্রোজেন এখানে যুক্ত হয়ে সিএইচ টু হইছে, ব্রোমিন এখানে যুক্ত হয়ে সিএইচ টু বিআর হইছে। এই হচ্ছে বিপরীত মার্কনিকভ নীতি। আশা করি তোমরা অ্যালকিনের গুরুত্বপূর্ণ একটি নীতি বা অ্যালকিনের বিক্রিয়ায় কার্যরত একটি গুরুত্বপূর্ণ নীতি মার্কনিকভ নীতিটি বুঝতে পেরেছো। এরকম বিভিন্ন সাবজেক্টের ধারাবাহিক এবং লেকচার ভিডিও পেতে এবং এমসিকিউ এবং সিকিউ এর সলিউশন পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখো। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।